যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চল রে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চল রে যদি কেউ কথা না কয় ওরে ওরে ও ভাগা কেউ কথা না কয় যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয় যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয় তবে পরাণ খুলেও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বল রে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চল রে যদি সবাই ফিরে যায় ওরে ওরে ভাগা সবাই ফিরে যায় যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায় যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায় তবে পথের কাঁটায় তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চল রে যদি আলো না ধরে ওরে ওরে ও ভাগায় আলো না ধরে যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে তবে নলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা জল আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা জলরে যদি তোর শুনে কেউ না সে তবে একলা চল রে যদি তোর শুনে কেউ না সে তবে একলা চল রে